My channel. তো বন্ধুরা, তোমাদের সামনে আজকে একটা গান নিয়ে চলে এসেছি। তো গানটা করবে হচ্ছে আমার মাসি। তো গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবে। তো চলো দেখতে থাকো, গানটা শুনতে থাকো আর কমেন্ট করতে থাকো।
নমস্কার। এবং আমার বন্ধুরা, ভাই বোনেরা, সব মা বাবা, কাকা জেঠি, আপনাদের চরণে কোটি কোটি প্রণাম।
চলো বন্ধু।
আমি আপনাদের কাছে খুব আশা করে এসেছি। আমি একটা খুব দুঃখের গান একটা গাইবো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। কেমনে যাবি বাইয়া রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। ও নাইয়া রে, ওই না নদীর পিছল ঘাটে, খয়রামণি সাঁতার কাটে, তাদের রূপ দেখিয়া যেও না ভুলিয়া। ও নাইয়া রে, ওই না নদীর পিছল ঘাটে, খয়রামণি সাঁতার কাটে, তাদের রূপ দেখিয়া যেও না ভুলিয়া। তাদের রূপ দেখিয়া ভইলা গেলে রে, রূপ দেখিয়া ভইলা গেলে রে, মরবি হাবু ডুবু খাইয়া রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। দেখ এটা কেমন। দাদা আসিছে, দাদা আসছে, নাইয়া রে, ওই না নদীর পিছল ঘাটে, খয়রামণি সাঁতার কাটে, তাদের রূপ দেখিয়া যেও না ভুলিয়া, তাদের রূপ দেখিয়া ভইলা গেলে রে, রূপ দেখিয়া ভইলা গেলে রে, মরবি হাবু ডুবু খাইয়া রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া।
মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙ্গিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া। হ্যাঁ।